লাইফে আজ পর্যন্ত কখনো সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি নাই, কিন্তু আজকে কি হলো কে জানে, একদম ভোর সাতটার দিকে উঠে গেছি।
শীতের
সকাল মানে তো জানোই তোমরা, এখনও অন্ধকার প্লাস পুরা কুয়াশা। আর যেহেতু আমরা গ্রামে আছি, মানে রাস্তায় দেখা যাইতেছিল না। বাট যেহেতু আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে গিয়েছি, তাহলে তো শীতের কুয়াশাগুলো উপভোগ না করে যাওয়া যাবে না।
সো
মনে মনে তো একটা ডেয়ার ঠিক করে নিলাম, এই ফার্স্ট টাইম কুয়াশার ভেতর ভেদ করে যাব।
আর
আশপাশে কোনো মানুষ ছিল না, শুধু আমি আর আমার কাজিন মাত্র দুইজনই ছিলাম। প্রথম প্রথম তো আমার তেমন কোনো ফিলই হচ্ছিল না, বাট অনেক ঠান্ডা লাগতেছিল, নাক মুখ দিয়ে মানে বাতাস ঢুকতেছিল, কিন্তু নিজেকে স্মার্ট বোঝানোর জন্য তো মাফলারটাও গায়ে দেই নাই। বাই the way, তোমরা কি ভাবতেছো এটা কি সাজেক ভ্যালি? আরে না, এটা আমাদের গ্রামের রাস্তারই আশপাশে যে খাল বিলগুলো থাকে সেগুলাই।
শীতের সকালে যে এত সৌন্দর্য উপভোগ করা যায় তা না আসলে বোঝাই যেত না।
আর এত ঠান্ডায় তোমরা গাইস কেউ কখনো গ্রামে যদি থাকো কখনো বাইর হবা না, কারণ আমি একটু পরে আমার চোখ মুখ সব মানে লাল হইয়া নাক টাক বন্ধ হয়ে গেছিলো, মানে পুরো অবস্থা খারাপ। তারপর বাসায় এসে তো মামুনির সকালের এই কুয়াশায় বাসায় আসার পর তো কি হলো তোমরা বুঝতে পারছো। আচ্ছা এটা নাই বলি।
তার
তারপর পুরো সকাল আর বাইর হই নাই, ল্যাপ কাঁথা মুড়ি দিয়ে শুয়েছিলাম। এরপর বিকালে যেহেতু রোদ টোদ উঠছে, তারপর হচ্ছে ব্যাডমিন্টন খেলতে গিয়েছিলাম।
সকালবেলায় এই শীতের মধ্যে ঘন কুয়াশায় হাঁটাটা একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা তো ছিলই, কারণ এটা আমার ফার্স্ট টাইম, আমি কখনো এরকম কুয়াশার মধ্যে হাঁটি নাই।
আর
কুয়াশা তেমন দেখিও নাই, শীতকালে তো শহরে তো তেমন দেখা যায় না, বাট এটাই আমার ফার্স্ট টাইম, এটাই আমার লাস্ট। যেহেতু দেখা হয়ে গেছে, আমি আর এই ভুল করতে যেতেছি না, আমার তো সর্দি লেগে যেত প্রায়।
তো বিকালে হচ্ছে আমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাইতেছে, সো দেখা যাক কোথায় ঘুরতে যাই।
গাইস ওই দেখো আমি তেঁতুল গাছে ঝুলে আসছি, মানে আমি তোমাদের Tetul Appi, আর ওইখানে তেঁতুল। তোমরা এখন দেখছো কি পরিমাণ রোদ, আর আজকের সকালের মতো কুয়াশা যদি থাকতো তাহলে আমাদের আজকে ঘরেই বসে থাকতে হইতো, আমাকে তো বাইর হইতেই দিত না।
যাই।
হোক ফাইনালি একটা সরিষা খেতে চলে আসলাম। এটা অনেক সুন্দর লাগতেছিল দূর থেকে, এটা একদম আকর্ষণ করতেছিল। এই যে সরিষা ফুলের সোনালি রঙের ঝলকানি প্লাস সূর্যটা কি যে সুন্দর লাগতেছিল।
এখানে আমরা সব কাজিনরা ফ্রেন্ডরা মিলে একটু খেলাধুলা করতেছিলাম, মজা মাস্তি করতেছিলাম। তারপর খেলাধুলায় মগ্ন হয়ে গেছিলাম, আর ভিডিও ক্যাপচার করা হয় নাই। সো আজকের মতো এখানেই, টাটা।